আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মেথড অফ Applied mathematics সাবজেক্টের চ্যাপ্টার ওয়ানের ফুরিয়ার ধারা চ্যাপ্টারের টাইপ 1 নিয়ে আলোচনা করব। তো এই চ্যাপ্টারের কয়েকটি টাইপ আকারে আমি তোমাদের প্রশ্ন করিয়েছি, যাতে তোমাদের প্রশ্ন বানিয়ে আসলে ইনশাল্লাহ পারো। তো টাইপ 1 হলো, এখানে প্রশ্ন দিচ্ছি আমি 5টা। তো দেখো প্রশ্নগুলো কি, যে ফুরিয়ার ধারার জন্য পারসিভাল অভেদ বর্ণনা ও প্রমাণ করো। তো এই প্রশ্নটি দেখো খ বিভাগের জন্য 12, 16, 17, 19 সাল চলে আসে খ বিভাগের জন্য, খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা প্রশ্ন হলো ফুরিয়ার সহগগুলি কী কী এবং এফ অফ এক্স ফাংশনটি এত ব্যবধিতে সুষমভাবে অভিসৃত হলে ফুরিয়ার সহগ a naught, a n, b n এর মান কত। তো আমি তোমাদের বেসিক ক্লাসে এই জিনিসটা আমি বুঝিয়ে দিয়েছি। তারপর তোমাদের এখন এই দুইটা প্রশ্ন প্রথমে আলোচনা করব। তার আগে আমি তোমার 2 নম্বর প্রশ্নটা আগে তোমাদের সলিউশন করাই। তোমরা বেসিক ক্লাসে জানো যে ফুরিয়ার ধারাটা কি। তা যদি এই ত্রিকোণমিতিক ধারাটা এত ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনের সুষমভাবে অভিসৃত হয়, এই ত্রিকোণমিতিক ধারা, এটাকে বলা হয় ত্রিকোণমিতিক ধারা, এই ধারাটা যদি এত ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনের সুষমভাবে অভিসৃত হয় তখন এ নট কী হবে, এগুলো তোমরা বেসিক ক্লাসে জেনে আসছো। 1 by pi integration minus pi থেকে pi f of x dx এবং a n 1 by pi integration minus pi থেকে pi f of x cos n x dx এবং বি এন হলো 1 by pi integration minus pi থেকে pi f of x sine n x dx. তো এগুলো তোমাদের বেসিক ক্লাসে সবাইকে বলছিলাম খাতা লিখতে এবং মুখস্থ রাখতে হবে এগুলো। তাহলে এই ধারাটার কী হবে, এফ অফ এক্স ফাংশনে অভিসৃত হবে যদি হবে বা হয়, তখন কী হবে, এই যে সহগগুলো আছে যে a naught, a n, b n, এই মানগুলো তখন কী হবে, এগুলো হবে। আর যেখানে a naught, b a n, b n এগুলোকে বলা হয় ফুরিয়ার সহগ। তোমাদের পরীক্ষার সামনে যে অঙ্কগুলো আছে সেগুলোতে বলবে যে ফুরিয়ার ধারাটি সমাধান করো। তো আমরা এই সহগগুলো যদি আমরা বের করতে পারি, তারপর আমরা যদি এখানে বসিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাধান হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা তোমার 2 নম্বর প্রশ্ন সলিউশন।
তোমাদের তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এখানে বলছে ফুরিয়ার সহগগুলি কী কী, তাহলে ফুরিয়ার সহগগুলো এগুলো দিবা, মানে এভাবে প্রশ্ন লিখে এভাবে লিখবা, ঠিক আছে। ফুরিয়ার সহগ এগুলো, যেখানে a naught a n b n এগুলিকে বলা হয় ফুরিয়ার সহগ বলা হয়, ঠিক আছে। এই যে আর তাহলে ফুরিয়ার সহগ হলো এ not B N এবং এ এন এর মানগুলো আমরা বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে এগুলো হলো ফুরিয়ার সহগ। আচ্ছা, এখন এক নম্বর প্রশ্ন সরাসরি করি, সেটা হলো ফুরিয়ার ধারার জন্য পারসিভাল অভেদ বর্ণনা ও প্রমাণ করো। এই প্রশ্নটা খুবই সহজ। এখন আমরা খাতায় চলে যাব। তো এক নম্বর প্রশ্নের সমাধান, ঠিক আছে। তাহলে আমরা এই যে পারসিভালের অভেদের বর্ণনা আমরা প্রথমে করব। তো বর্ণনা কি, যদি এফ অফ এক্স ফাংশনের ফুরিয়ার ধারা, এই যে ফাংশনের ফুরিয়ার ধারা এত ব্যবধিতে অভিসারী হয়, এখানে খেয়াল করো এখানে কি আছে মাইনাস এল থেকে এল ব্যবহৃত অভিসারী হয়, তাহলে আমাদের দেখাতে হবে কি 1 by L integration minus L থেকে এল এফ অফ এক্স উপরে square dx equal to a naught square divide by 2 plus summation m এর মান 1 থেকে infinity n a n whole square plus b n whole square, যেখানে a naught a n b n এগুলো ফুরিয়ার ধ্রুবক বা ফুরিয়ার সহগ, ঠিক আছে। তাহলে এটা হলো তোমার বর্ণনা, এটা আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ এই জিনিসটা থেকে আমাদের এই জিনিসটা প্রমাণ করতে হবে। এখন আমরা সমাধান চলে যাব, প্রমাণ। তো আমরা বেসিক ক্লাসে আলোচনা করছিলাম যে এরকম যদি ব্যবধি থাকে মাইনাস এল থেকে এল যদি ব্যবধি থাকে তখন ফুরিয়ার ধারা কী হবে, এরকম হবে। আমি তোমাদের বেসিক ক্লাসটা আমি বুঝিয়েছি, অবশ্যই দেখে নিবে, ঠিক আছে। তো a n cos n pi by n pi x divide by L b n sine n pi x divide by L, ঠিক আছে। এটা তোমাদের বেসিক ক্লাস বুঝিয়েছি। তাহলে ব্যবধি যদি মাইনাস এল থেকে এল পর্যন্ত হয় তখন এটা হবে ফুরিয়ার ধারা, যেখানে এ নট হবে 1 by L integration minus L থেকে L f of x dx এবং এ এন হবে 1 by L integration minus L থেকে L f of x cos n pi x divide by L dx. এসব বেসিক ক্লাসে বুঝিয়েছি। এবং বি এন হলো 1 by L integration minus L থেকে L f of x sine n x pi divide by L dx. এটা আমরা জানি যদি ব্যবধি মাইনাস এল থেকে এল হয়। তো আমাদের প্রশ্নটা খেয়াল করো কি বলছে, এখানে আমাদের কি ছিল? এফ অফ এক্স ছিল, এখানে কি আছে? স্কোয়ার আছে, অর্থাৎ আমরা কিন্তু এফ অফ এক্স গুণ করতে হবে। এটা দ্বারা বুঝো কি আছে এফ অফ এক্স, কিন্তু আমাদের বানাতে হবে স্কোয়ার, অর্থাৎ আরেকটা এফ অফ এক্স গুণ করতে হবে। তারপর এখানে কিন্তু ডিএক্স ছিল না, আছে নাই, তাহলে এখানেও কিন্তু আমার ডিএক্স গুণ করতে হবে। তাহলে এখানে এফ অফ এক্স ডিএক্স গুণ করতে হবে। তারপর লিমিট ছিল না, কিন্তু এখানে কোনো লিমিট ছিল? লিমিট ছিল না, তাহলে আমার লিমিটটাও কি অ্যাড করতে হবে, অর্থাৎ আমরা এখানে অ্যাড করব মাইনাস ইনফিনিটি থেকে সে মাইনাস এল থেকে L f of x dx, এই জিনিসটা এখানে কী করতে হবে? গুণ করতে হবে, অর্থাৎ উভয় পক্ষে আমরা গুণ করব, ঠিক আছে? এটার সাথে এটার সাথে এটা প্রত্যেকটার সাথে আমরা গুণ করব, এইটুকু আমরা কি গুণ করব। ইন্টিগ্রেশন মাইনাস এল থেকে L f of x dx আমরা গুণ করলে আমাদের কি এ পর্যন্ত চলে আসবে। এখন ওয়ান বাই এল এই জিনিসটা আমরা এখান থেকে এল অংশটা এ পাশে চলে আসবে, ঠিক আছে? এলটা লাগবে না, এলটা এ পাশে ক্যালকুলেশন করে এ পাশে চলে আসবে। তাহলে আমরা কি গুণ করলাম উভয় পক্ষে ইন্টিগ্রেশন মাইনাস এল থেকে L f of x dx, এটা আমরা এ প্রত্যেকটা পাশে গুণ করব। দেখো তো এ পাশে যদি আমরা গুণ করি তাহলে আমরা কীরকম পাবো? ইন্টিগ্রেশন মাইনাস এল থেকে L f of x whole square dx, আমরা কিন্তু গুণ করছি, কি গুণ করছি? এই জিনিসটা আমরা কিন্তু এবার এই যে এ পক্ষে আমরা গুণ করছি, ঠিক একইভাবে এখানেও গুণ করব। দেখো গুণ করছি, প্লাস আবার এটার সাথে এটা কিন্তু গুণ আকার আছে, তাহলে এটার সাথে এটা আমরা কি করছি দেখো একসাথে করে এইটুক এবং এইটুক, দেখো এইটুক আর এইটুক আমরা কিন্তু গুণ করে দিয়েছি, তাহলে এইটুকের সাথে আমরা এইটুক আর এইটুক গুণ করে দিয়েছি, ঠিক একইভাবে তাহলে এইটুক এইটুকের সাথে আমরা এই যে এইটুক আর এইটুক গুণ করে দিছি, ঠিক আছে? এইটুক আর এইটুক গুণ করে দিলাম, আশা করি ক্লিয়ার। জাস্ট গুণ করলাম। এখন দেখো এই যে এইটুকের মানটা কিন্তু আমরা জানি, কি জানি আমরা বলতো? এই যে এইটুকের মানটা, তাহলে আমরা এলটা যদি এপাশে নিয়ে আসি, এই এলটা যদি এপাশে নিয়ে আসি তাহলে আমরা এইটুকের মান পাবো। তাহলে এখানে এল নিয়ে আসলে কি এল, অর্থাৎ এইটুকের মানটা আমরা কি বসাতে পারি? এ নট এল বসাই দিলাম, সরি এখানে এ নট এল হয়ে যাবে। এলটা এপাশে নিয়ে আসলে কী হবে? এটার মান এ নট এল, অর্থাৎ এইটুকের মান এ নট এল বসাতে পারি। প্লাস আবার আবার কি করছি দেখো, এইখানে যে অংশটা আছে এই যে এইটুক, ঠিক আছে, লিমিট মাইনাস এল থেকে infinity f of x cos n pi x divide by L dx, এইটুকের মানটা কি বলতো? এইটুকের মান হলো এলটা যদি এবার চলে যায় তাহলে কী হবে? L A N, L A N বসাই দিলাম, প্লাস, এই যে প্লাস। আবার এই পুরোটা মান কি? এই পুরোটা মান হলো এলটা যদি এবার চলে যায় তাহলে এল বি এন, তাহলে আমরা এল বি এন এখানে বসে দিব, অর্থাৎ এটুকুর পরিবর্তে আমরা এল বি এন বসে দিলাম। এখন এ not এ নট গুণ করলে এ স্কোয়ার not. আচ্ছা, এখান থেকে এখান থেকে এখান থেকে এল কমন যায়, প্রত্যেকটা জায়গাতে এল কমন যায়, দেখো তিনটা জায়গা থেকে এল, এই এলটা আমরা সামনে নিয়ে আসলাম। এ not এ নট গুণ করলে a naught whole square divide by two plus এখান থেকে দেখো এ এন এ এন গুণ করলে কী হবে? A square n, sorry a n whole square is plus b n b n গুণ করলে কী হবে? বি এন হোল স্কোয়ার। আর এখান থেকে এখান থেকে আমরা কমন নিছি, সামেশন এন থেকে এন মান ওয়ান থেকে ইনফিনিটিভ কমন নিছি। আশা করি ক্লিয়ার। তাহলে এটুক থেকে আমরা এটুক পাবো, এটুক গুণ করে এটুক পাবো, আর এটুক আমরা কি দুইটা থেকে কমন নিয়েছি, আর এটুকুই a n a naught whole square by two, আর এল প্রত্যেকটা থেকে কমন নিয়েছি। আশা করি ক্লিয়ার। এখন আমরা এই এলটা এপাশে নিয়ে যাব, তাহলে এলটা যদি এপাশে নিয়ে যাই তাহলে কী হবে? এখানে বাঘ আকারে চলে যাবে, দেখো বাঘ আকারে চলে গেলো। তাহলে এখানে এল ছিল, এলটা এপাশে নিয়ে আসলাম। তাহলে আমরা এইটুকের মান কিন্তু আমি এটা পেয়ে গেছি। আমাদের প্রশ্ন বলছিল এইটুক বের করতে, যে এইটুক সমস্যা নেই এটা বের করতে বলছিল, আমরা কিন্তু বের করে ফেলছি। এই যে এটা সমস্যা নেই, এটা বের করে ফেলছি, যেখানে a naught a n b n কি ফুরিয়ার ধ্রুবক। আশা করি ক্লিয়ার। এটি প্রমাণিত করতে বলছে। যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।